হ্যালো বন্ধুরা, Grihoprobesh ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে
বেবি কেমন আছে?
তুমি আমাকে কেন ফোন করছো?
শুভ, তুমি বুঝতে পারছো না আমার কতটা কষ্ট হচ্ছে। I really miss you Shubho, please তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারলে? শুভ, আমি আমি আর একটা সুযোগ পেতে পারি না, আমার ভুল হয়েছে শুভ।
তুমি আমার কথা আর ভেবো না আদি, আমাকে ভুলে যাও। আর আমাকে এভাবে বারবার ফোন করো না। আমাকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে তোমাকে আর ভাবতে হবে না, আমাকেই বুঝে নিতে দাও।
শুভ, তুমি এটা কি কর
আমি তোমায় কোনোদিনও ক্ষমা করতে পারবো না আদি। তুমি প্লিজ আমার সঙ্গে আর যোগাযোগ করার চেষ্টা করো না। আমি কিন্তু তোমাকে কেশবের দিব্যি।
বিশ্বাস করুন, আপনাদের ফ্যামিলি ড্রামাতে আমি ইন্টারেস্টেড নই। আমি ইন্টারেস্টেড শুধুমাত্র আমার বোনের বিষয়, বোনের ভবিষ্যৎ, বোনের ভালো থাকা, that's it.
নিজের বুকে হাত দিয়ে বলো তো আকাশ, তোমার বোন নিজের ভবিষ্যৎটা নিজে নষ্ট করেনি?
কি বলতে চাইছেন?
দেখো, আমাদের বাড়ির সবাই ভদ্র, আমরা কোনোদিন কোনো ঝামেলায় জড়াতে চাই না। তাই আমরা নিজের ছেলের দোষটাই দেখছি, অন্য দিকটা আমরা দেখছি না। কিন্তু এই ঘটনায় আমার ছেলে আদি যতটা দায়ী, তোমার বোন মোহনাকে ততটা দায়ী নয়, বরং অনেকটা বেশি দায়ী বলে।
মুখ সামলে কথা বলবেন।
উঁচু গলায় কথা বলবেন আমার সঙ্গে। আমি তোমার অফিসের স্টাফ নেই যে তুমি আমার সঙ্গে উঁচু গলায় কথা বলছো। চিৎকার করলে কিন্তু সত্যিটা মিথ্যে হয়ে যায় না আকাশ। একটা কথা মনে রেখো, অন্যের দিকে যদি তুমি একটা আঙুল তোলো না, বাকি চারটে আঙুল কিন্তু নিজের দিকেই থাকে। আজই তোমার বোনের পেশেন্ট ছিল, ইয়েস অর নো?
হ্যাঁ ছিল। আদ্রিত আমার বোনের পেশেন্ট ছিল, এ কথা সত্য। কিন্তু এ কথা তো সত্য মিস্টার রয়, যে আদ্রিত যখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল তখন আমার বোন মোহনা ওকে বাঁচিয়েছিল, তাই না? ও যখন অসুস্থ ছিল আদ্রিত, তখন আমার বোন কেয়ার নিয়েছে, তাই না?
সে তো বুঝতেই পেরেছি কিরকম কেয়ার নিয়েছিল। কেমন ডাক্তার তোমার বোন যে পেশেন্টের ভালনারেবল অবস্থার সুযোগ নেয় সে।
তো দর্শক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।